বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়াতে 7 তারিখে কতটা ঝড় বৃষ্টি হতে পারে আপনাদের সেটা জানাবো এবং দেখাবো। প্রথমেই জানতে হবে যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিচ্ছেন। তারা যেটা বলতে চাইছেন, আজকে তো ঝড় বৃষ্টি অনেক জায়গাতে হয়ে গেছে এবং হবার সম্ভাবনা রয়েছে রাতের দিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো জায়গাতে। তবে 7 তারিখ এবং 9 তারিখ মে মাসের এই দুটো দিনে ঝড় বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে 7 তারিখের যে পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর, তাতে তারা বলছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়। এর পাশাপাশি অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে, দমকা ঝড়, বজ্রপাত এবং এর সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে এখনও অন্যান্য জেলা যেখানে কমলা সতর্কবার্তা রয়েছে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম জেলা রয়েছে। আগামীকাল 7 তারিখ মঙ্গলবারের এই তথ্য আমরা পাচ্ছি তাদের ওয়েবসাইট থেকে এবং দেখতেই পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটা দুর্যোগ অবশেষে 7 তারিখের দিকে আরও বাড়তে পারে। এই পর্যন্ত আপডেট। অন্যান্য জেলা মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া এই তিনটে জেলার দিকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, সঙ্গে কোনো কোনো জায়গায় দমকা ঝড় 40 থেকে 50 কিলোমিটার গতিতে বইতে পারে। তাই ঝড়ের সবথেকে তীব্রতা থাকবে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলাতে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় বইবে। 8 তারিখের ক্ষেত্রে এই তথ্য রয়েছে, 8 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম হতে পারে, তবুও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। 9 তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 9 তারিখে ঝড় বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গে, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কারণ আবারও 50 কিলোমিটার গতিতে ঝড় সঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, যেমন রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, 24 পরগনা, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। পশ্চিম দিকের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, এখানেও হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। 10 তারিখেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে, তবে 11 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে। এটাই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস, যেটা আপনাদের সংক্ষেপে জানিয়ে থাকি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, 7 তারিখে ঝড় বৃষ্টি বাড়বে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে ঝড় বৃষ্টি বাড়তে পারে 7 তারিখ মঙ্গলবার, যেটা ওয়েদার অফিস বলছেন প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাত, এছাড়া দমকা ঝড় 40 থেকে 50 কিলোমিটার গতিতে বইতে পারে। দার্জিলিং থেকে শুরু করে মালদহ প্রত্যেকটা জেলার দিকে এমনটা পূর্বাভাস।
৮ তারিখ এবং ৯ তারিখেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে বইতে পারে ঘন্টায়। অন্যদিকে ৯ তারিখের ক্ষেত্রেও ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। দেখতেই পাচ্ছেন ঝড় বৃষ্টির সম্ভাবনা ১০ তারিখ সকাল পর্যন্ত রয়েছে। ১০ তারিখ সকালের পর থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে পারে। ১০ তারিখ সকালের দিকে দুই দিনাজপুর, মালদার দিকে একটু বেশি বৃষ্টির পূর্বাভাস। বেলার দিক থেকে লক্ষ্য করুন আস্তে আস্তে বৃষ্টি কমে যাচ্ছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.